বিএসএফ চোরাচালানের প্রচেষ্টাকে ব্যর্থ করে ভারত বাংলাদেশ সীমান্তে প্রায় এক কোটি টাকার সোনা বাজেয়াপ্ত করল।
This video is for information and knowledge purpose only.
ছাপ্পান্ন ব্যাটালিয়নের বিএসএফ এর জওয়ানরা পশ্চিমবঙ্গের জেলা নদিয়ার আন্তর্জাতিক সীমান্তে সোনা চালানের চেষ্টাকে ব্যর্থ করে এবং এক হাজার একশো গ্রাম ওজনের দুটি সোনার বার বাজেয়াপ্ত করেছে। প্রায় এক কোটি টাকার কাছাকাছি মূল্যের সোনা বাংলাদেশ থেকে ভারত সীমান্ত বেড়ার কাছে এসে সোনার বার দুটি পাচারের চেষ্টা করা হচ্ছিল বলে বিএসএফ সূত্রের খবর। বিএসএফ জওয়ানরা খবর পায় নাটনা ছাপ্পান্ন ব্যাটালিয়নের সৈন্যরা সীমান্তের বেড়া দিয়ে বাংলাদেশ থেকে ভারতে সোনা নিক্ষেপের চেষ্টার জন্য এগিয়ে আসছে বলে সুনির্দিষ্ট যে তথ্য পায়, সেই তথ্যের ভিত্তিতে দেখা যায় দুটি দল বাংলাদেশি চোরাচালান কারবারির গতিবিধি লক্ষ্য করে সীমান্ত বেড়ার দিকে সন্দেহভাজন দুজনকে তাড়া করে, কারণ দুজন ভারতীয় ভূখণ্ডের একশো মিটার ভিতরে প্রবেশ করে। বিএসএফ এর তাড়া খেয়ে পালানোর সময় দুটি সোনার বার ফেলে যেতে বাধ্য হয় তারা। যদিও দুই বাংলাদেশি পাচারকারী বাংলাদেশের দিকে পালিয়ে যেতে সক্ষম হয়। ফেলে যাওয়া প্লাস্টিক থেকে এই দুটি সোনার বার উদ্ধার করেছে বিএসএফ জওয়ানরা।